আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে এসেছি আপনাদের মাঝে চমৎকার একটি কম্বো অফার নিয়ে। আজকের এই কম্বো অফারেও কিন্তু আপনারা পেয়ে যাবেন তিন তিনটি ট্রাউজারের কম্বো অফার। আজকের এই কম্বো অফারে যে তিনটি ট্রাউজার থাকছে, তিনটি ব্র্যান্ড, তিনটি কালার আর হচ্ছে চারটি সাইজের। এখন যদি এক এক করে আজকের এই ট্রাউজারগুলো আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন প্রথম এই ট্রাউজারটি, এটা হচ্ছে নাইকি ব্র্যান্ডের, এটা হচ্ছে আমাদের ফিলা ব্র্যান্ড, এটা হচ্ছে আমাদের অ্যাডিডাস ব্র্যান্ড, সকলের পছন্দের। আজকের এই কম্বো অফারে আপনারা কিন্তু পেয়ে যাবেন তিনটি ট্রাউজার আর খুবই রিজনেবল প্রাইসে মাত্র 990 টাকা। 990 টাকা দেওয়ার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি হয়, যার কারণে কিন্তু আমরা দিতে পারি খুবই রিজনেবল প্রাইসে। আজকের এই কম্বো অফারে আপনারা প্রথম যে ট্রাউজারটি পেয়ে যাবেন এটি হচ্ছে আমাদের অ্যাডিডাস ব্র্যান্ড, এটি কিন্তু হচ্ছে নেভি ব্লু কালার আর হচ্ছে হোয়াইট কালারের স্টেপ করা আছে। আর এখানে হচ্ছে প্রিন্ট, এটা কিন্তু হচ্ছে একদম রাবার প্রিন্টের হবে, যা কখনো নষ্ট হবে না। আর পিছনে কিন্তু আপনারা সুন্দর একটি পকেট পেয়ে যাবেন, পকেটে কিন্তু যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আর প্রত্যেকটা ট্রাউজারের দুই পাশে দুটো কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটা পকেট, পকেটের সাথে পেছনে অবশ্যই কিন্তু দুইটা জিপার থাকবে। আর আমাদের ট্রাউজারে কিন্তু ফ্রন্টে কিন্তু কোনো জিপার থাকছে না। আজকের এই কম্বো অফারে প্রথম ট্রাউজারটি দেখতে পেলেন, এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের। আমরা যদি এখন দুই নম্বর ট্রাউজারটি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের সকলের পছন্দের ব্ল্যাক কালার আর হচ্ছে রেড কালারের কম্বিনেশনে কতটা চমৎকার ভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন লোগোটা হচ্ছে রাবার প্রিন্টের করা, যা কখনো নষ্ট হয় না। এই ট্রাউজারে কিন্তু আপনারা বরাবরের মতো দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে কিন্তু অবশ্যই থাকবে দুইটা জিপার। পিসের পাটটা পেয়ে যাবেন একদমই হচ্ছে আপনারা পাবেন সলিড ব্ল্যাক কালারের। আর এখানে কিন্তু সুন্দর একটা পকেট থাকবে, পকেটটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আর আমাদের প্রোডাক্টে কিন্তু আপনার জস্টিং থেকে শুরু করে আপনার আইলেট প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির খুবই কিন্তু সুন্দরভাবে লাগানো হয়েছে, যা কখনো উঠবে না। আজকের কম্বো অফারে আপনারা এখন দেখবেন 3 নাম্বার এই ট্রাউজারটি, এটি হচ্ছে লাইট অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ এবং হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনে কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। আর হচ্ছে নাইকি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে ডিজাইন। আর পিছনে যে আপনার পার্টটা পেয়ে যাবেন এটা কিন্তু একদমই সলিড থাকবে। আর পিছনে কিন্তু পকেটটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ বড় রয়েছে, চাইলে কিন্তু এখানে আপনার ওয়ালেট ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমাদের প্রত্যেকটা ট্রাউজারের সাথে আপনারা যে ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন এটা হচ্ছে চায়না ম্যাশ ফ্যাব্রিক্স, এটা জিএসএম হবে 220, যা গরমের জন্য পড়তে খুবই কমফোর্টেবল হবে। আপনারা দেখতে পেলেন আজকের এই কম্বো অফারের তিনটি প্রোডাক্ট। আবারও যদি দেখতে যাই তাহলে একটি, দুইটি, তিনটি। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের অর্ডার নাম্বারটা ক্লিক করুন, ক্লিক করে সমস্ত ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার নাম, নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।